আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে এমবি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ সবাইকে আনন্দকে উপভোগ করলে দুটো জিনিস পাওয়া যায় একটি হলো জ্ঞান অপরটি হলো প্রেম যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে অন্যের কাছে আমি খারাপ যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না ঘুমও স্বার্থপর হয়ে যায় কষ্টের সময় কেউ পাশে থাকে না ভালো নেই তবে কাউকে বুঝতে দেই না সুখে নেই তবে কাউকে জানতে দেই না আর কিছু পাই বা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি চাইলে সব কিছু পাওয়া যায় না জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব। কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনো দিন খুঁজে পাবো না হাল ছেড়ে দিলেন মানি হেরে গেলেন জীবন মানে উত্তপ পতন আর এই উত্তপ লড়াই টিকে থাকতে হবে সেই তো আসল মানুষ নিজেকে করেছি বারণ আজ থেকে হব না কারো বিরক্তের কারণ কারো বেশি কাছাকাছি যেও না কারণ তার আচরণে একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে কে কি বলল তাতে কি আসে যায় তুমি কি সেটা নিজেই ভালো জানতেই হিন্দুকদের তার কাজ করতে দাও আর তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও জীবনে কখনো দুটি মানুষকে ভুলে যেও না জিমা মা তোমার সকল কষ্টের তোমার পাশে থাকে জি বাবা তোমাকে যে দেওয়ার জন্য সব হারায় আমি সেই বোকা যে মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে আর তার বদলে শুধু কষ্ট পেতে হয় আগুন দিয়ে যেমন লোহা চেনা যায় ঠিক তেমনি বিপদে পড়লে মানুষ চেনা যায় কিছু কিছু অপেক্ষার প্রহর শুধু অপেক্ষায় থেকে যায় যার হয়তো কোনো শেষ নেই শুধু টাকা নয় ভালোবাসা সব শান্তির মূল ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর আর যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা থাকবে কি করে যখন একা থাকার অভ্যেস হয়ে যায় তখন সৃষ্টিকর্তা এমন একজনকে পাঠিয়ে দেয় তাকে নিয়ে ভালো থাকতে গেলে ঠিকই তখন একা হয়ে যেতে হয় কাউকে ভালোবাসো সেখানেই সে শিখবে ভালোবাসার কাছে কিন্তু ভালোবাসবো অন্য কাউকে অবছিলাম ভালোই ছিলাম সমস্যা শুরু হলো তখন যখন বুঝতে শিখলাম ছোটোবেলাটা ভীষণভাবে মিস করি যখন ছোট বাচ্চাদেরকে দেখি একবার কাউকে ভালোবাসতে শুরু করলে তার বন্ধ করা যায় না বরং ভালোবাসাটা দিন দিন আরও বাড়ে নিজের শরীরে চামড়া কেটে পাদুকা বানিয়ে দিলেও মা বাবার ঋণ কখনও শোধ হবে না সত্যিকারের ভালোবাসা একদিন ঠিকই ফিরে আসে সরি বলার জন্য না হয় বিয়ের কার্ড দেওয়ার জন্য মানুষও শুধু অভিনয় করতে জানে কেউ ভালোবাসতে জানে না যত বেশি ভুল করবে তত ব্যর্থ হবে যত বেশি শিক্ষা পাবে জীবনের পথে ততটাই সফল হবে সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কখনো রাগ করে থাকা যায় না যেদিন হারিয়ে যাব সেদিন বুঝতে পারবে শূন্য কি তোমাকে পাবো না জানি তারপরেও তোমাকে নিয়ে স্বপ্ন দেখি তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে ভালোবাসে জীবন থেকে একটা বিষয় জেনেছি চাইলেও সবার আপন হওয়া যায় না